মাম্মা,
কি হয়েছে? আমার বাদুর মুখো প্রিন্সেস এভাবে কাঁদছে কেন?
আমার ক্লাসের কয়েকজন আমাকে শুধু গরিলা মুখো বলে খেপায়।
ইয়ে, ওদের এত সাহস যে আমার বাদুর মুখো প্রিন্সেসকে গরিলা মুখো বলে।
আজকে ক্লাসের অল পিরিয়ডে আমার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হয়েছে মাম্মা।
কাঁদে না সোনামা, তোমার স্কুলের প্রিন্সিপালকে আমার পাতানো ভাই বানিয়ে ওদের সবাইকে আমি স্কুল থেকে গেট আউট করাবো।
ওরা আমাকে রোজ এরকম বলে মাম্মা।
মাম্মাম বলছি তো সোনামা, আমি ওদের সবাইকে স্কুল থেকে গেট লস্ট করাবো।
কখন করাবে তুমি জানো? ওইখানে রোহিত আমার ক্রাশ, ওর সামনে পর্যন্ত ওরা আমাকে গরিলা মুখু বলে। ভাবো কেমন লাগে।
প্রিন্সেস, আমার বাদুর মুখো প্রিন্সেসকে কাঁদিয়ে না জানিয়ে এরা কি পায়? এখন আমার কিছু একটা করে প্রিন্সেসের মুডটাকে ভালো করতেই হবে।
ডার্লিং,
তুমি এখনো রেডি হওনি কেন হানি?
এই তো এক্ষুনি হবো, জানো মুকেশ স্যার আজ জরুরি মিটিং এ ডেকেছে।
হানি, তোমার সাথে উনি আবার মিটিংও করে? ও গড, আচ্ছা কি নিয়ে মিটিং করে? শিওর জুতা পরিষ্কার নিয়ে?
প্রিন্সেসের মম, কাজ ইস কাজ। আমার এই কাজের টাকা দিয়েই কিন্তু তোমরা মা মেয়ে ফুটানি মেরে ঘোরো।
এইসব ফালতু কথা কে পাত্তা দেয়? তো গাইস, তোমাদের সাথে তো আমি সবকিছুই শেয়ার করি। অ্যাকচুয়ালি সামওয়ান আমার প্রিন্সেসকে গরিলা মুখো বলেছে। That's not fair. আমার প্রিন্সেস অনলি বাদর মুখো। যাই হোক, আমি এটা শেষ দেখে ছাড়বো, বাট ফার্স্টে আমার প্রিন্সেসের মুড ফ্রেশ করতে হবে। তাই আমি ওর জন্য বানাবো বড় লুকস avocado recipe. এই দেখো, এই দুটো অ্যাভোকাডোর দাম জানো কত? 300।
ডার্লিং, আমার টাইটা কোথায়?
ওখানেই আছে, দেখো। কত বলেছিলাম? হ্যাঁ, 400 কোটি টাকা। তোমরা জাস্ট দেখো আর শুধু দেখতেই থাকো, কারণ তোমরা তো এগুলো অ্যাফোর্ড করতে পারবে না। <laughs> ও মাই গড, আমরা জানি এত বড় লোক কেন। রেসিপিটা বানাতে হলে আমার ব্রেডেরও দরকার পড়বে। So I have a question, বলো তো এই দুটোর মধ্যে কোনটা গরিব ব্রেড আর কোনটা বড় looks bread? Yes, you are right, এইটাই হচ্ছে বড় লুকস ব্রেড। আর এই যে ব্রেডটা দেখতে পাচ্ছ, এটা আমার বাড়ির টমিও খায় না। তোমরা হয়তো ভাবো আমি ঢপ মারি, কিন্তু সত্যি এগুলো আমার টমি খায় না। এই দেখো, আমার টমিও চলে এসেছে। টমি আসো বাবা আসো। এই যে এগুলো না আমার টমিও খেতে চায় না, তো আমরা কিভাবে খাব? মান সম্মান ডুবিয়ে দিলে। যাও টমি যাও। চলো এবার আমি আমার রেসিপিটা স্টার্ট করি। তো এই রেসিপিটা বানাতে আমার ঠিক কি কি লাগছে চলো দেখে নিই। ও গাইস, এই রিংটা আমাকে আমার গ্র্যান্ডমাদার গিফট করেছে, 150 কোটি টাকা এটা দাও।
প্রিন্সেসের মম, তুমি কি আদৌ রান্না করতে গেছো?
ও হ্যাঁ, চলো দেখাই। তো ফার্স্টে আমি দুটো টমেটো নিলাম, দেন এক প্যাকেট কাজু বাদাম, তারপর নিলাম আমি শিমলা মরিচ, লেবু, ধনেপাতা আর কাঁচা মরিচ। আর এখানে নিলাম কয়েকটা গার্লিকের কড়া, পোলট্রির এগ আর অনিয়ন, সাথে peri peri sauce, Amul butter and also chilli flakes. এইবার আমি অ্যাভোকাডো গুলো কাটবো। সত্যি বলতে অ্যাভোকাডো দেখতে সুন্দর হলেও খেতে মোটেও স্বাদ নয়। তো আমি আজকে এই অ্যাভোকাডো গুলো দিয়ে তিনটা ভ্যারাইটি রেসিপি বানাবো। তো চলো আমরা আগের ভিডিও থেকে কয়েকটা শাউট আউট পড়ে নিই।
খানা কি আপু কমেন্ট করছে মিস you বাদাম নি। আমি জানি তোমরা আমারে আর আমার কান্নাটারে অনেক মিস করো, কিন্তু আমার খারাপ লাগে তোমরা আমার কান্দা দেখে হাসো।
এরপরে কমেন্টে আমিনা আক্তার আপু কইছে, দিদি তোমার নতুন ভিডিওগুলি আমার খুব ভালো লাগে, কিন্তু বাদামনি, লতিকা, ছুটকি ওদের সবাইকে খুব মিস করি। হ্যাঁ, আমিও আমার বেস্টির বটকা বটকা ঠোঁট আর বাদামনির ঘোড়ার মতো মুখটা মিস করি, কি তা যে করতাম।
বেস্টি, তুই আমার বটকা বটকা ঠুট কইছস?
আর আমারে ঘোড়ার মতো মুখ।
তার মানে তোরা মানুষ, তোরা বটকা বটকা ঠোঁট আর ঘোড়ার মতো মুখ। এরপরে কমেন্টে টিয়া কইছে, always favourite Ankita the, love you, love you too গিউডি। Shout out দিতেছি বলে তোমরা আবার রেসিপিটা স্কিপ করো না। তোমরা চাইলে এর মধ্যে carrot, bit and কিউকাম্বারও অ্যাড করতে পারো। আমার কাছে বর্তমানে carrot, bit, cucumber নেই, তাই আমি দিতে পারতেছি না। হানি, আমার কিন্তু অভাব জিনিসটা মোটেও পছন্দের না, আসবার সময় নিয়ে আসবা।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসবো।
হ্যাঁ, তো চলো এবার আমি কড়াইয়ে অল্প পরিমাণ বাটার দিয়ে তার মধ্যে আমি সেই রসুনের কড়াগুলো দিয়ে দেবো। এবার বড় লুকস ব্রেডগুলোকে নিয়ে ট্রায়াঙ্গেল শেপ কেটে নেব। আচ্ছা, পরের কমেন্টে হোসনেরা আপি কইছে, দিদি তুমি একদিন লাইভ করো প্লিজ। অবশ্যই করবো আপি, আমি সুযোগ পেলেই লাইভে চলে আসবো আর তোমাদেরকে জানিয়েও দেবো লাইভে আসার আগে। এরপরে কমেন্টে আখি শেখ আপু কইছে, আপনার আগের ভিডিওগুলো আমার খুব ভালো লাগতো। না মানে এখনো ভালো লাগে, বাট ওই আগের মতো কেন জানি মজা নেই। আপনি টিকটক ইউজ করেন না কেন? প্রথমত আমি একজন ইন্ডিয়ান, আর ইন্ডিয়াতে কোনো টিকটক নেই গো, টিকটক ইন্ডিয়াতে কবেই ব্যান হয়ে গেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি আমার কন্টেন্টের দুই তিনটা মেইন ক্যারেক্টারই হারিয়ে ফেলেছি। আর তৃতীয় কথা হচ্ছে আমার আগের মতো এখন আর ভিডিও বানানোর ইচ্ছেই করে না। কেন জানো? দাঁড়াও এক্সপ্লেইন করছি। উপরের স্ক্রিনশটটা তোমরা একবার নোটিস করো, দেখো ফিল্টার চলে গেছে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু এছাড়াও আমার পিছনে ওই একটা শত্রু এখনো পড়ে আছে। Even fake copyright strike দিতে দিতে আমার প্রোফাইলে যাচ্ছে তাই অবস্থা করে দিচ্ছে। ফেসবুকের আমার সবগুলো ভিডিও থেকে $0 আর্নিং ওই ছেলেটার জন্য। যাই হোক, আমি তবুও ফেসবুকে ভিডিও আপলোড দেই তোমাদের জন্য। যদি আমার A to Z perfect থাকতো তাহলে আমি ডিপ্রেশনে থাকতাম না, আর অনেক কিছু ভাবতাম, দেন ভালো ভালো কন্টেন্টও আনতে পারতাম। By the way, wow, আমার প্রিন্সেসের healthy and tasty breakfast ready. Princess?
হ্যাঁ মাম্মাম, বলো।
এখনো কাঁদছো সোনামা?
না মাম্মাম, আমি কাঁদছি না তো।
আসো, মাম্মাম তোমার জন্য বড় লুকস ডিশ বানিয়েছে।
হ্যাঁ মাম্মাম, আসছি, তুমি যাও।
তাড়াতাড়ি আসো প্রিন্সেস। এই দেখো প্রিন্সেস, মাম্মাম তোমার জন্য তিন রকম ভাবে avocado toast বানিয়েছে, খেয়ে দেখো। ভালো লেগেছে প্রিন্সেস? মাম্মামই প্রথমবার avocado recipe try করেছে।
Nice try মাম্মাম। Don't try again.